হার্টের প্যালপিটেশন ও নার্ভের সমস্যা কমাতে চান? তাহলে করুন সূর্য প্রণাম। লাংস ক্যাপাসিটি বাড়াতে, ফাস্টিং সুগার কমাতে, লিপিড প্রোফাইল কমাতে, পেটের যাবতীয় রোগ ব্যাধি কমাতে এবং আপনার ব্যাক পেইন কমাতে, ফ্যাট কমাতে, হজম ক্ষমতা বাড়াতে করুন এই প্রাণায়াম বা যোগ সূর্য প্রণাম। এই প্রণাম আপনি প্রতিদিন সকালে করতে পারেন বা বিকালেও করতে পারেন, তবে সকালে করলে অনেক ভালো হয়, আর বিকালে করলেও ভালো হয়, তবে সকালে করলেই অনেক বেশি ভালো হয়। আপনি প্রতিদিন সকালেই করুন, অনেক অনেক উপকার পাবেন। এক মাস করার পরে আপনি বুঝবেন যে এই ব্যায়াম করার উপকারিতা কতখানি। কীভাবে এই ব্যায়ামটি আপনি করবেন? প্রথমে সোজা হয়ে দাঁড়ান। সোজা হয়ে দাঁড়িয়ে দুই হাত নমস্কারের ভঙ্গিতে রাখুন। এবার আস্তে আস্তে দুই হাত পেছনে নিয়ে শরীরটাকে পিছনে বাঁকিয়ে নিন, অর্ধ চক্রাসনের মতো। এবার আস্তে আস্তে দুই হাত সামনে এনে মাথা নিচু করে হাঁটুতে কপাল লাগান আর দুই হাত দিয়ে পায়ের গোছা চেপে ধরুন। এবার হাত সামনে রেখে প্রথমে বাঁ পা পেছনে, তারপর ডান পা পেছনে নিয়ে কোমরকে উঁচু করুন, পর্বত আসন। এবার আস্তে আস্তে আপনি আপনার সমস্ত বডিকে নিচু করে দিন, ষষ্ঠাঙ্গ নমস্কারের মতো। তারপর আস্তে আস্তে মাথা উঁচু করুন, ভুজঙ্গ আসন। এবার আস্তে আস্তে আপনার ডান পা সামনে আনুন, বাঁ পা সামনে আনুন, দুই পা সামনে এনে আবার কোমরকে উঁচু করুন পর্বতাসনের মতো। তারপর আস্তে আস্তে হাত দুটিকে আবার পায়ের কাছে নিয়ে যান, দুই পায়ের গোছা ধরুন। আস্তে আস্তে দুই হাত পেছনে নিয়ে কাত হয়ে যান একদম চক্রের মতো। তারপর নমস্কার। এই 12টি স্টেপে এই সূর্য প্রণামটি করতে হয়। আপনি প্রতিদিন করুন, একবার পারুন, দুবার পারুন, তিনবার পারুন, পাঁচবার পারুন, করুন। ভীষণ ভীষণ উপকারী এই ব্যায়ামটি। করার পরে আপনি বুঝতে পারবেন যে এত রোগ শরীর থেকে কমে যায়, আপনি ভাবতেই পারবেন না। হার্ট ভীষণ ভীষণ ভালো লাগে, অল্প কিছুতেই প্যালপিটেশন শুরু হয়ে যায়, আপনার সুগার অত্যাধিক ফাস্টিং সুগার কমে যাবে, শরীরের টক্সিন বেরিয়ে যায়, যার ফলে আপনি অনেক বেশি সুস্থ থাকবেন, শরীরে কোনো রোগ ব্যাধি প্রবেশ করতে পারবে না, হজম ক্ষমতা বাড়বে, পেটের ভুটভাট আওয়াজ কমবে, খিদে বাড়বে, বা একবার খেলে আর খেতে ইচ্ছে করে না, বা অল্প খেলে পেট ভরে ওঠে, এই সকল সমস্যা কমে যাবে এই একটি ব্যায়ামের মাধ্যমে। এবং কোমরের যাবতীয় ব্যথা যন্ত্রণা, হাঁটুর ব্যথা যন্ত্রণা, শিরদাঁড়ার যন্ত্রণা সমস্ত কিছু কমবে, হাত জয়েন্টের ব্যথা যন্ত্রণাও কমে যাবে এই ব্যায়ামটির মাধ্যমে।
আর এই ব্যায়ামটি আপনি খালি পেটে করবেন, কখনো ভরা পেটে করবেন না, খালি পেটে করবেন। হাত জয়েন্টের ব্যথা, কোমরের ব্যথা কমানোর জন্য আরেকটি ব্যায়াম। দুই পা ছড়িয়ে দাঁড়ান, বা হাত উঁচু করুন, আস্তে আস্তে ডান হাত বা ডান পায়ে স্পর্শ করুন হাঁটুর নিচে। এবার হাত সোজা করুন, আবার বা দিকে কাত হয়ে যান, বা পা আস্তে আস্তে, বা হাত আস্তে আস্তে নিচু করুন, ডান হাত ওপরে, একবার বা হাত ওপরে, একবার ডান হাত ওপরে। আপনার পুরো শরীরটা বেঁকে যাচ্ছে। কোমরের যে ধরনের ব্যথা থাক বা সাইটিকা বাতের ব্যথা, আর্থারাইটিস, খুব দ্রুত কমে এই ব্যায়ামটির মাধ্যমে। ভীষণ সোজা ব্যায়াম, যে কেউ করতে পারেন, যে কোনো বয়সের ব্যক্তিরা করতে পারেন, 50, 60, 70, 80 কোনো সমস্যা নেই, আপনি করুন। তবে খোলামেলা জায়গায় করার চেষ্টা করবেন। আর বাড়িতে যদি খোলামেলা জায়গা না থাকে তাহলে আপনার ঘরেই করুন, দরজা জানলা খোলা রেখে ঘরে বসেই করুন, কোনো অসুবিধা নেই। সেই সঙ্গে সুষম আহার গ্রহণ করবেন, একটু সবজি, ডাল, সঙ্গে একটু স্যালাড, একটু টক দই রাখার চেষ্টা করবেন। এবং ব্যায়াম যেমন প্রতিদিন একই টাইমে করবেন, আপনার খাদ্য খাবারও প্রতিদিন একই টাইমে খাবেন। একই সময়ে পাচক রস পাকস্থলীতে এসে উপস্থিত হয়, তখন খাবার খেলে খাবার দ্রুত হজম হয়ে যায়। এইভাবে আপনি নিয়মিত অভ্যাস করুন, আজই শুরু করুন আমাদের সঙ্গে। আপনি এক মাস বাদে বুঝতে পারবেন যে কত উপকার এই ব্যায়ামগুলো, কত উপকার, আপনি কতটা সুস্থ হয়ে গেছেন। আগের থেকে আপনার অনেক শক্তি বাড়বে শরীরে, আপনি দৌড়ে দৌড়ে কাজ করতে পারবেন, ক্লান্তি, দুর্বলতা সব ভ্যানিশ হয়ে যাবে। এরপর আপনি করুন চন্দ্রভেদী প্রাণায়াম। পদ্মাসনে বা সিদ্ধাসনে বসুন। এবার আপনি ডান হাত দিয়ে, ডান হাতের বৃদ্ধাঙ্গুল দিয়ে ডান নাক চেপে ধরুন, বাঁ নাক দিয়ে সজোরে নিঃশ্বাস টেনে ভেতরে নিন আর ছাড়ুন। ঘুম ভীষণ ভীষণ ভালো হবে। যাদের ঘুমের ট্যাবলেট খেতে হয় আজ থেকে আর খেতে হবে না। এই ব্যায়ামটি আপনি ঘুমানোর আগে 20 বার করুন বা দিনের যে কোনো সময় করুন, এত ভালো ঘুম হবে, 3 সেকেন্ডে ঘুম আসবে। বিছানায় কাত হওয়ার সঙ্গে সঙ্গে ঘুম এসে যাবে। ঘুমের জন্য অনেকেই রাত জেগে থাকেন, ঘুম হয় না। আপনি করুন, বড়ই উপকার পাবেন। আর সেই সঙ্গে আপনি 2.5 থেকে 3 লিটার জল খাবেন প্রতিদিন। আর আপনার সাধ্যমতো একটু ফল খাওয়ার চেষ্টা করবেন, আয়রন জাতীয় ফল, শসা, পেয়ারা, মুসুম্বি লেবু। শসায় আয়রন বাড়ায়, পেয়ারাতেও আয়রন বাড়ায়, পেয়ারায় হার্ট ভালো রাখে, ভীষণ ভালো রাখে। যাদের হার্টের সমস্যা আছে তারা খান, হার্ট ভালো হয়ে যাবে। আর যাদের সমস্যা নেই তারা পেয়ারা খেলে আপনাদের হার্ট সারা জীবন ভালো থাকবে। এরপরে আপনি একটি ম্যাসেজ করুন। আপনি বাঁ হাত মুঠি করে ধরুন, বৃদ্ধাঙ্গুল ভেতরে দিয়ে। এবার কনিষ্ঠা আঙুলের নিচে তর্জনী দিয়ে ঘষতে থাকুন, ক্রমাগত ঘষতে থাকুন। এইটি করলে আপনার নার্ভের সমস্যা দ্রুত কমবে, মাথা ঠান্ডা থাকবে, এবং মাথার যন্ত্রণা কমবে, স্ট্রেস অ্যাংজাইটি কমবে। আপনি ভীষণ ভীষণ ভালো থাকবেন। আপনার জীবনের অনেক সমস্যা কমে যাবে এই একটি ব্যায়ামের মাধ্যমে। এটি করুন, আপনি যে কোনো সময় করতে পারেন, আপনি বিছানায় বসে বসেও করতে পারেন, কোনো সমস্যা নেই। নিয়মিত করলে আপনি অনেক উপকার পাবেন। হঠাৎ করে মাথা গরম হয়ে যায়, আপনি রেগে যান, মাথার যন্ত্রণা কমে, মাইগ্রেনের সমস্যা, এই সমস্ত কিছু কমবে এইটির মাধ্যমে।